আস্তাগফিরুল্লাহ আল্লাযী। আরে যারা নাকি রুমাল ছাড়া আছেন, আপনারাও বলেন, তওবা করার সওয়াবের অধিকারী হয়ে যাবেন। রুমাল না দিলে তাহলেও এই আমি যা বলবো তা বলেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হে আল্লাহ, আমি বায়াত গ্রহণ করিতেছি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রাখিয়া ওনার খলিফাদের মাধ্যমে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহির খলিফা মৌলানা জিয়াউদ্দিন সাহেবের হাতে। হে আল্লাহ, আমাদের বয়াতকে কবুল করে নিন। আমরা অঙ্গীকার করিতেছি আল্লাহর সাথে কাউকে শরিক করিব না, জিনা কিনা করিব না, গীবত করিব না, মিথ্যা কথা বলিব না, নাহক রক্তপাত করিব না, শরীয়তের বিপক্ষে চলিব না। হে আল্লাহ, আমাদের অঙ্গীকারকে কবুল করে নিন। আমরা তওবা করিতেছি যাবতীয় গুনাহ খাতা থেকে, যা আমরা জানিয়া বা না জানিয়া, বুঝিয়া বা না বুঝিয়া, ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে করিয়াছি, যাবতীয় গুনাহ খাতার থেকে তওবা করিতেছি। হে আল্লাহ, আমাদের তওবাকে কবুল করে নিন। এই আপনারা বয়াত হলেন। এখন তসবিহাত সম্বন্ধে তো আপনারা অবশ্যই অবগত আছেন। মৌলানা জিল্লুর রহমান যেহেতু আপনারা তার সাথে সম্পর্ক রাখেন, তসবিহাত আপনাদেরকে বলছে, এরপরেও আমিও বলি, মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার দরুদ শরীফ, 100 বার ইস্তেগফার। এই ছয় তসবিহ মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে নিয়মিতভাবে আদায় করবেন। আর তাহাজ্জুদের নামাজের পরে 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যখন নাকি আল্লামা শাহ আহমদ শফি সাহেবের হাতে হাত রেখে বয়াত হই, বয়াত গ্রহণ করি, তখন উনি আমাকে এই জিকিরটা এইভাবে শিখাইছেন যে এই বাম স্তনের চার আঙ্গুল নিচে হইল কলব, দিল। এই যে বাম স্তনটা, এই যে চার আঙ্গুল নিচে হইল দিল। এই দিল থেকে লা শব্দটাকে উচ্চারণ করিয়া লা ইলাহা, এইভাবে গাঁটটাকে বাঁকাইয়া নিয়ত করতে হবে, আমার মধ্যে যত গায়রুল্লাহ আছে সবকে আমার অন্তর থেকে দূরে ফেলে দিলাম। এই নিয়তের উপরে ইল্লাল্লাহ শব্দটাকে উচ্চারণ করতে হবে। কয়েক দফা উচ্চারণ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 200 বার, 400 বার ইল্লাল্লাহ, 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 400 বার, 600 বার আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, 100 বার আল্লাহ, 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 আল্লাহ। মৌলানা জিল্লুর রহমান যে তরিকার, আমিও সেই তরিকার। মৌলানা জিল্লুর রহমান হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি খলিফা, মৌলানা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যেমন, ঠিক এইরকমভাবে মৌলানা হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি খলিফা, মৌলানা হাবিবুর রহমান সাহেব সিলেটি, ওনার খলিফা মৌলানা নুরুদ্দিন সাহেব, ওনার খলিফা চন্দননগরের মুফতি আব্দুল হামিদ সাহেব, ওনার পক্ষ থেকে সে খেলাফত পাইছে, আমিও তাকে খেলাফত দিছি আর কি। কাজে তরিকায় সিলসিলায় কোনো ধরনের তফাৎ নাই, কিছু নাই, সব এক, সব একই আর কি। আপনারা তার কথা অনুপাতেও আমল করেন এবং যা শিক্ষা দীক্ষা দেয় আপনারা করেন। আর আমি যে কয়ে গেছি, এটি তারই কথা, সেও এইরকমই কথা বলবে এবং বলবে আর কি। দোয়া করেন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولأحبابنا ولأقاربنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. আল্লাহ এই মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ এই দায়িত্ব পরবর্তী সময় ওলামা কেরামের উপরে অর্পিত। আল্লাহ এই অর্পিত দায়িত্বকে পালন করার জন্যই যে এখানে দ্বীনি শিক্ষার ব্যবস্থা করতে একটা মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসার পক্ষ থেকে কয়েকজন ছাত্র তারা যে হেফজ থেকে ফারেগ হইতেছে, দস্তারে ফজিলত তাদেরকে দান করা হবে। আল্লাহ মেহেরবানি করে এই সমস্ত ছাত্রগুলিকে হাফেজ কোরআন হওয়ার পরে আলেম হওয়ারও তৌফিক দান করুন। আল্লাহ এলাকাবাসীর ধ্যান মাদ্রাসার প্রতি আকৃষ্ট করে দেন। আল্লাহ আমাদের সকলকে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করার তৌফিক দান করুন। আল্লাহ হিনা হায়া শরীয়ত সম্মত বিধান মোতাবেক সকল কাজগুলিকে আঞ্জাম দেওয়ার জন্য আমাদের সকলকে তৌফিক দান করুন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. এখন দস্তারে ফজিলত দান করা হবে।